আইনি প্রক্রিয়া শেষে আজকে স্বৈরাচারী শেখ হাসিনার যে রায় ঘোষিত হতে যাচ্ছে, আমরা মনে করি যে এই রায় প্রত্যাশিতই আছে। কারণ রায় কি হবে সেটা গত 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা দিয়ে দিয়েছে। এখন নতুন করে এটা বলার কিছু নেই। শেখ হাসিনার রায় একমাত্র ফাঁসি, ফাঁসি ছাড়া অন্য কোনো রায় হলে বাংলাদেশের ছাত্র জনতা মেনে নেবে না। ছাত্র জনতার উদ্দেশ্যে বলবো, এই যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বিভিন্নভাবে এই রায়কে বিতর্কিত করার জন্য বা প্রলম্বিত করার জন্য পায়তারা করে যাচ্ছে। কোনো আন্তর্জাতিক চক্রান্তর কাছে বাংলাদেশ মাথা নত করবে না। স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে 2000 মানুষকে হত্যা করেছে, হাজার হাজার ভাইয়ের চোখ নিয়েছে, অন্ধ করেছে, পঙ্গুত্ব বরণ করেছে, এরপরেও যদি তার রায় ফাঁসি ব্যতীত অন্য কিছু হয় তাহলে বাংলাদেশের ছাত্র জনতা মেনে নেবে না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশে একমাত্র শেখ হাসিনার রায় হবে ফাঁসি, ফাঁসি ছাড়া অন্য কোনো রায় আমরা মেনে নেব না। এবং আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম সহ 2000 ভাইয়ের লাশের সাথে যদি বেইমানি করা হয় তাহলে আমরা যারা জুলাই যোদ্ধা আছি, জুলাইয়ে যারা বুলেটের সামনে বুক পেতে দিয়েছি, তাহলে আবারও বুলেটের সামনে বুক পেতে দিয়ে হলেও এই শেখ হাসিনার রায় কার্যকর করতে হবে এবং ফাঁসির রায় হবে এবং জনসম্মুখে শেখ হাসিনাকে ফাঁসি দিতে হবে। এবং ভারতের উদ্দেশ্যে বলতে চাই, কোনো পায়তারা করবেন না। এবং আওয়ামী লীগের পান্ডারা যদি কোনোভাবে চেষ্টা করে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে, তারা চাইছে কোনোভাবে যদি অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যায়, বাসে আগুন দেওয়া যায় বা পেট্রোল বোমা মারা যায়, তাহলে রায়কে প্রলম্বিত করা যাবে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি তারা বেশি বাড়াবাড়ি করে তাহলে বাংলাদেশে যেভাবে বাংলাদেশ থেকে তাদের নেত্রীকে বিতাড়িত করে মোদির কোলের মধ্যে পাঠিয়ে দিয়েছি, ঠিক সেইভাবে তাদেরকেও এই মোদির কোলের মধ্যেই যেতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, স্পষ্ট ভাষায় বলতে চাই, যাতে এই রায় নিয়ে কোনো টালবাহানা না হয়, কোনো আন্তর্জাতিক চক্রান্তর কাছে বাংলাদেশ মাথা নত করবে না। 5ই আগস্ট যেমন ছাত্র জনতা বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, ঠিক সেইভাবে আমরা আবারও বুক চিতিয়ে দাঁড়াবো।
যে স্বৈরাচার শেখ হাসিনার সহ সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সাবেক পুলিশের আইজিপি, তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে উঠানো হয়েছে। একটা জিনিস দেখেন, আবু সাইদ মুগ্ধ এবং ওয়াসিম সহ যে 2000, আমাদের যে 2000 ভাই হত্যা করলো, কিন্তু বাংলাদেশে বর্তমানে দেখছি এটা নিয়ে কোনো কেউ কথা বলছে না। আজকে আমি ইতিমধ্যে দেখলাম যে ভারত থেকে ভারতের একটা চ্যানেল থেকে হুমকি দেওয়া হয়েছে, যদি ফাঁসি রায় দেয় তাহলে নাকি তারা বাংলাদেশকে উড়িয়ে দিবে। এটা একটা হাস্যকর বিষয়। আমরা 18 কোটি জনগণ প্রত্যাশিত আজকে খুনি হাসিনা সহ তার যে দোসরগুলো সবাইকে এই আইনের মাধ্যমে ফাঁসিতে দণ্ডিত হবে এবং ভারত থেকে অতি দ্রুত তাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসি কার্যকর হবে, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করি। ধন্যবাদ।
আচ্ছা, রায় যদি আপনি মনে করেন যে শুধু রায়ই হলো, কার্যকর না হলো, তখন আপনার সেটা মেনে নেবেন কিনা?
দেখেন, আমরা যারা জুলাই যোদ্ধা আছি, জুলাই অভ্যুত্থানে যারা সম্মুখ সারিতে ছিলাম, আমি একজন গর্বিত জুলাই যোদ্ধা। আমরা জানি যে জুলাইয়ের সময় কতটা নির্মমভাবে আমাদের উপর করা হয়েছিল। এই রায় যদি কার্যকর না হয় তাহলে আমরা আদালত পাড়াকে কোনোভাবে ছাড় দেবো না। আমরা এটাকে গ্রহণ করবো এবং প্রতিবাদ করব। রায় কার্যকর করতেই হবে। যদি সরকার ব্যর্থ হয় কিংবা সরকার যদি বলে আমরা পারবো না, তাহলে আমরা সরকারের বিপক্ষে চলে যাব। কাজেই আমি আইন মন্ত্রণালয় এবং আইন উপদেষ্টাকে বলতে চাই, আপনারা কোনো গড়মিল করবেন না। যদি গড়মিল করেন তাহলে কিন্তু ছাত্র জনতা খেপে যাবে। আর ছাত্র জনতা খেপলে আপনারা তো দেখছেন জুলাই 24-এ কী হয়েছে, এর থেকে কিন্তু খারাপ পরিণতি আপনাদের হবে।